মহানায়ক উত্তম কুমার ছিলেন তাঁর শ্বশুরমশাই। ভবানীপুরের বাড়ির একতলার ঘরে বসে এক ফুরিয়ে আসা বিকেলে স্মৃতির ঝাঁপি মেলে ধরলেন তাঁর বড় পুত্রবধূ সুমনা চ্যাটার্জি। এই প্রসঙ্গে বলে রাখি, মহানায়ক উত্তম কুমারের ছেলে গৌতম চট্টোপাধ্যায় দুই বিয়ে করেছিলেন। প্রথম স্ত্রী সুমনা এবং দ্বিতীয় স্ত্রী মহুয়া চট্টোপাধ্যায়। মহুয়ার সঙ্গে গৌতম চট্টোপাধ্যায় গান্ধর্ব মতে বিয়ে করেছিলেন। মহানায়ক মারা যাবার বেশ কয়েক বছর পর এই বিয়ে হয়। তবে বড় বৌমা সুমনাকে মহানায়ক পছন্দ করে বাড়ির বৌমা করে নিয়ে এসেছিলেন। শালঙ্কারা সাজে সাজিয়েছিলেন একমাত্র পুত্রবধূকে। গোটা কলকাতাকে জানিয়ে দুই দিন ধরে বৌভাতের অনুষ্ঠান করেছিলেন। ল্যান্সডাউনের বিশাল একটি ঘর ভাড়া নিয়ে সেই বৌভাতের অনুষ্ঠান হয়েছিল। সেই অনুষ্ঠানে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির এমন কোনো শিল্পী ছিলেন না যে আসেননি। মহানায়িকা সুচিত্রা সেনকে নিমন্ত্রণ করতে গিয়েছিলেন মহানায়ক উত্তম কুমারের ছোট ভাই তরুণ কুমার। সেই সময় মহানায়িকা আস্তে আস্তে অভিনয় জীবন থেকে সরে যাচ্ছিলেন। বিশেষ প্রয়োজন ছাড়া তিনি কোনো অনুষ্ঠানে যেতে চাননি। তবে তিনি যাননি তাঁর প্রিয় ভানু বন্দ্যোপাধ্যায়ের মেয়ে বাসবীর বিয়েতেও। কিন্তু তাঁর প্রিয় উতুর ছেলের বিয়েতে আসবো না আসবো না করেও রাত্রি নটা সাড়ে নটার সময় তিনি এসেছিলেন। তিনি এলেন, কিন্তু খাওয়া দাওয়া করেননি। তবে তাঁর প্রিয় উতুর কথা রাখতে একটা সন্দেশ খেয়ে নববধূ সুমনাকে আশীর্বাদ করেছিলেন। সুমনা ছিলেন খুবই সাধারণ মধ্যবিত্ত পরিবারের মেয়ে। ওনার বাবা ছিলেন খুবই ভদ্র নিরীহ মানুষ, আর সেই সূত্রেই শান্ত সুমনাকে এক বাক্যে সকলের পছন্দ হয়ে যায়। মহানায়ক জীবিত থাকাকালীন তার নাতনি নবমিতাকে তিনি দেখে যেতে পেরেছিলেন। মহানায়ক যেহেতু ময়রা স্ট্রিটের বাড়িতেই বেশি সময় থাকতেন, তাই তিনি অল্প সময়ের জন্য নিজের বাড়ি ভবানীপুরে আসতেন এবং সেই জন্যই শ্বশুরমশাইকে একটু ভয় ভয় করেই চলতেন সুমনা। সেভাবে দুজনের মধ্যে কোনো সহজ সম্পর্ক গড়ে ওঠেনি। তবে গৌরীদেবীর শেখানো কথা মতো শ্বশুরমশাই এলে জিজ্ঞাসা করতেন চা খাবেন কিনা। ঘরে চা দিয়েই মুহূর্তের মধ্যে সেখান থেকে চলে আসতেন সুমনা। মহানায়কের মনেও এই নিয়ে সংশয় ছিল, কোথাও মনের গভীরে একটা কষ্ট জমাট বেঁধেছিল। অন্যদিকে শাশুড়িমার সঙ্গেও কিন্তু সুমনার সম্পর্ক বেশ ভালো ছিল। অসুস্থ শাশুড়িমার অনেক সেবা যত্ন করেছিলেন সুমনা। হঠাৎ করেই মহানায়ক চলে যাওয়ার পর তিনি শাশুড়িমাকে আগলে রেখেছিলেন।
বন্ধুরা, আমি শ্রাবন্তী। আজকের ভিডিওতে বলবো শাশুড়িমা অর্থাৎ তাঁদের মামি গৌরীদেবী সম্পর্কে পুত্রবধূ সুমনা যে অজানা কথাগুলি বলেছিলেন সেই কথাগুলি শোনাবো। তুমি এগিয়ে যাও, সব কিছু করো, শুধু আমাকে ভুলে যেও না। মামি সবসময় এমনটাই বলতেন বাবিকে। মামি অর্থাৎ আমার শাশুড়িমা গৌরী দেবী, তিনি ছিলেন সকলের মামি। কারণ নবমিতা, গৌরব এবং মৌমিতার বাবা গৌতম চট্টোপাধ্যায় মাকে মামি বলতেন, সকলে সেটাই অনুসরণ করত। আর বাবি মানে আপনাদের মহানায়ক, আমাদের শ্বশুরমশাই। কাছের মানুষের প্রচুর আত্মত্যাগ না থাকলে একজন সফল মানুষ তৈরি হয় না। গৌরীদেবীর প্রচুর আত্মত্যাগ ছিল বলেই উত্তম কুমার মহানায়ক হতে পেরেছিলেন। ভাবুন তো, মামির গর্ভে তখন গৌতম। বাবি এসে বলছেন, আমি চাকরিটা ছেড়ে দিলাম, তুমি সংসার চালাতে পারবে তো? সেই সময়ও মামি বলেছিল, যেটা ভালো বোঝো সেটা করো, শুধু আমাকে ভুলে যেও না। বাবি সত্যি মামিকে ভুলে গিয়েছিল কি না তা নিয়ে আমি কোনো মন্তব্য করব না। আমাদের শিক্ষা রুচি এমন নয় যে গুরুজনদের নিয়ে এই আলোচনা করব। কিন্তু যেটা চোখের সামনে দেখেছি তা হলো মামি আমৃত্যু বাবিকে ভুলতে পারেননি। বাবি যে আর নেই এটা মামি কোনোদিন মেনে নিতে পারেননি। যতদিনে এই সত্যিটা বুঝতে পারলেন ততদিনে মামিও শেষ হয়ে গিয়েছিলেন। বাবির মৃতদেহ ভবানীপুরের বাড়িতে এনে যে জায়গায় রাখা হয়েছিল, মামি প্রায় প্রতিদিনই সেখানেই শুয়ে থাকতেন। মামি ভাবতেন রাত হলে বাবি আসবে। বাবি বেঁচে থাকাকালীনও শাশুড়ি মায়ের তেমন ধারণা ছিল, রাতে ঘুমোতেন না। আর বাবি চলে যাওয়ার পর তো ভাবতেন এই বুঝি বাবি আসবে। মামির ড্রেসিং টেবিলের উপর বাবির ছবি রাখা থাকতো, খবরের কাগজ থেকে কেটে রাখা ছবি, সেগুলো বাঁধিয়ে রাখা থাকতো। ঠিক রাত বারোটার পর ওখানে ধূপ ধুনো দিতেন মামি, আর মুখে খালি একটাই কথা, উত্তম আসবেই। বাড়িতে কেউ সেই সময় মামিকে বাধা দিতে পারতো না। জানেন, মামির ব্রেস্ট ক্যান্সার হয়েছিল বাবি মারা যাওয়ার আগেই, কিন্তু উনি কাউকে বলেননি, চেপে রেখেছিলেন। এতটাই অভিমানী ছিলেন আমার শাশুড়ি মা। মহানায়ক উত্তম কুমার মারা যাবার কয়েক মাসের মধ্যেই গৌরীদেবী মহানায়কের পথ অনুসরণ করেন। এভাবেই মিলিত হয় দুটি মন, দুটি প্রাণ। মহানায়ক উত্তম কুমার সম্পর্কে তাঁর পুত্রবধূ সুমনা চ্যাটার্জি এই কথাগুলি বলেছিলেন। ভিডিওটি ভালো লাগলে আপনাদের মূল্যবান মতামত জানাবেন, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক ভালোবাসা নেবেন।